হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা তোমাদের অনুশীলনী 2 এর পৃষ্ঠা নাম্বার 56 এই অঙ্কগুলো দেখবো। এই অঙ্কগুলোর প্রথমে দেওয়া আছে 2 9 16 ড্যাশ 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 37, তারপর আবার ড্যাশ। তো আমাদের করতে হবে কি, এর একটি সমান্তর অনুক্রম, কারণ দেখেই বোঝা যাচ্ছে যে কোনো একটা পদ নিলাম, যেমন 9 নিলাম, বিয়োগ তার পরের পদ হচ্ছে 7 হয়। যে কোনো একটা পদ যদি আমরা 16 নেই, বিয়োগ তার পরের পদ যদি 9 নেই, তাহলে একটা 7 হয়। তাহলে এটি একটি সমান্তর অনুক্রম। তো এই সমান্তর অনুক্রমটির 1 নম্বর প্রথম পদ দেওয়া আছে, দ্বিতীয় পদ দেওয়া আছে, তৃতীয় পদও দেওয়া আছে। এবার আমাদের এই চতুর্থ পদ করতে হবে, পঞ্চম পদ বের করতে হবে, ষষ্ঠ পদ দেওয়া আছে, সপ্তম নম্বর 7 নম্বর পদ আমাদের বের করতে হবে। তো আমরা লিখতে পারি এখানে সমান্তর অনুক্রমের প্রথম পদ এ সমান সমান হচ্ছে 2, সাধারণ অন্তর তো ডি সমান সমান আমরা লিখতে পারি যে কোনো একটা পদ নেই 9, বিয়োগ তারপরের পদ তাহলে আসে 7। তো এবার আমাদের বের করতে হবে 1 2 3 4 নাম্বার পদ। 4 নাম্বার পদ আমাদের বের করতে হবে। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ, আমরা জানি সমান্তর ধারার এনতম পদ নির্ণয়ের সূত্র আমি তোমাদের আগের ভিডিওতে বলেছি, আগের সবগুলো ভিডিওতে বলেছি a plus n minus 1 into d। তাহলে যদি আমরা দ্বিতীয়, এবার আমরা বের করব 3 নাম্বার পদ, তাহলে তৃতীয় নাম্বার পদ হবে এর মান হচ্ছে 2, অর্থাৎ প্রথম পদ হচ্ছে এ n minus 1, আমরা বের করবো 3 নাম্বার পদ, তাহলে 3 মাইনাস 1 ইন্টু ডি হচ্ছে আমাদের 7। তারপর আমরা যদি ক্যালকুলেশন করি 2 প্লাস, তাহলে 7 দুগুণে 14 হয়, 3 থেকে 1 গেলে 2, আর 7 দুগুণে 14, তাহলে আসে হচ্ছে 16। 3 নাম্বার পদ না, সরি, আমরা বের করব হচ্ছে 4 নাম্বার পদ। তো 4 নাম্বার পদ বের করতে গেলে আসে 4, তাহলে আসে 4, তাহলে হচ্ছে 3 7 21, 21 আর 2 হচ্ছে 23, 23। তাহলে এর পরের পদ হবে হচ্ছে 23, অর্থাৎ 4 নাম্বার পদ হবে আমাদের 23। এবার আমাদের বের করতে হবে 5 নাম্বার পদ। 5 নাম্বার পদের ক্ষেত্রে আমরা এর মান বসাই, এই জায়গায় লিখতে হবে এ 4, অর্থাৎ আমরা বের করতে আছি 4 নাম্বার পদ। এবার আমরা বের করব 5 নাম্বার পদ, এ 5 সমান সমান এর মান হচ্ছে আমরা 2 দেই, প্লাস 2 দিলে তারপর হচ্ছে এন এর মান হচ্ছে আমরা 5 দেবো, মাইনাস 1 ইন্টু ডি হচ্ছে আমাদের 7, ডি হচ্ছে আমাদের 7, তাহলে 2 যোগ, তাহলে 5 থেকে 1 গেলে থাকে 4, 4 7 কত 28, 28, তাহলে থাকে 28 আর 2 30, তাহলে এই জায়গায় লিখতে পারি আমরা 30। এরপর হচ্ছে 37, এবার বের করবো আমরা ষষ্ঠ সপ্তম নাম্বার পদ, তাহলে এবার হবে A7, অর্থাৎ আমরা 7 নাম্বার পদ বের করতেছি। তাহলে 2 প্লাস সূত্র অনুযায়ী আমরা লিখব এন এর মান হচ্ছে 7, কারণ আমরা 7 নাম্বার বের করবো, মাইনাস 1 সূত্রের ইন্টু ডি হচ্ছে 7, তাহলে 2 প্লাস 7 থেকে 1 গেলে থাকে 6, তাহলে 6 7 হচ্ছে 42, 42 তাহলে হয় 44, তাহলে এই পদটা হবে আমাদের সপ্তম নম্বর পদ হবে 44। তো আমাদের 1 নম্বর অঙ্ক করা শেষ। এবার আসো 2 নম্বর অঙ্কে। 2 নম্বর অঙ্কটি আমাদের সমান্তর ধারা বা সমান্তর অনুক্রম বলতে পারো। তো এই সমান্তর অনুক্রমের প্রথম পদ আমাদের দেওয়া হচ্ছে, আমাদের বের করতে হবে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ দেওয়া হচ্ছে এবং পঞ্চম পদ। তো আমাদের আসো দ্বিতীয় পদ নির্ণয় করি। সমান্তর অনুক্রমটি তো এভাবে লিখতে হবে, সমান্তর অনুক্রমটির প্রথম পদ এ সমান সমান হচ্ছে -35। সাধারণ অন্তর এবার বের করতে হবে, সাধারণ অন্তর সমান যে কোনো একটা পদ নিয়ে আমরা যে কোনো একটা পদ 5 বিয়োগ তার পূর্বের পদ বিয়োগ চিহ্ন সূত্রের বিয়োগ এবং হচ্ছে -5, তার পূর্বের পদ হচ্ছে -5, তাহলে এটা আসে 10, কারণ মাইনাসে প্লাসে প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস হয়। তো আমাদের বের করতে হবে দ্বিতীয় পদ অর্থাৎ A2। আমরা জানি হচ্ছে সমান্তর অনুক্রমের এনতম পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তো এই জায়গায় আমরা এর মান আমাদের আগে থেকেই দেওয়া হচ্ছে -35, ডি এর মান হচ্ছে 10 এবং এন এর মান তো আমরা যে নাম্বার পদ বের করবো সেটি। তো এর মান হচ্ছে -35 যোগ এর মান হচ্ছে 2 মাইনাস 1 ইন্টু হচ্ছে 10, তাহলে 35 2 থেকে 1 বাদ গেলে থাকে 1, তাহলে 10 1 10, এই প্লাস 10, তাহলে এটা থাকে -25, তো এর জায়গায় লিখবো -25। 2 নম্বর পদ হচ্ছে -25 এবং আমরা 3 নম্বর পদ বের করবো A3, a plus n minus 1 into d। তাহলে এবার প্রথম পদ হচ্ছে -35 প্লাস এন এর মান হচ্ছে আমাদের 3, অর্থাৎ তৃতীয় নম্বর পদ আমরা বের করতে হচ্ছে, এর জন্য এন এর মান 3, 3 মাইনাস 1 অর্থাৎ সূত্রের ইন্টু ডি এর মান কত আমাদের 10, 10 দিলাম, তাহলে আসে কত -35, 3 থেকে 1 বাদ গেলে থাকে হচ্ছে 2, তাহলে 10 দুগুণে 20 প্লাস 20, তাহলে 35 থেকে 20 গেলে থাকে মাইনাস 15, -15। তাহলে তৃতীয় নম্বর পদ হবে -15। চতুর্থ নম্বর পদ আমাদের দেওয়া, চতুর্থ নম্বর পদ আমাদের দেওয়া হচ্ছে, পঞ্চম নম্বর পদ দেওয়া হচ্ছে। এবার ষষ্ঠ নম্বর পদ আমাদের বের করতে হবে, অর্থাৎ A6। তাহলে আমরা আবার সূত্র লিখি a plus n minus 1 into d। এবার আমরা পদগুলো লিখে ফেলি। পদগুলো হচ্ছে এ, প্রথম পদ হচ্ছে -35 প্লাস আমরা বের করবো হচ্ছে 1 2 3 4 5 6 নাম্বার পদ, তাহলে A6। তাহলে 6 নাম্বার পদে এন এর মান হচ্ছে -6 মাইনাস 1 ইন্টু ডি এর মান হচ্ছে 10। তাহলে এটা হবে 35 মাইনাস 35 প্লাস 6, 6 থেকে 1 গেলে থাকে হচ্ছে 5, তাহলে হচ্ছে 5 10কে 50। তাহলে 50 থেকে যদি 35 যায় তাহলে থাকে হচ্ছে 15। 3 নম্বর পদটি হচ্ছে 15। আশা করি সবাই বুঝতে পারছো অঙ্কটা। এবার চলো আমরা 3 নম্বর অঙ্ক দেখো। 3 নম্বর অঙ্কে দেওয়া হচ্ছে আমাদের এই একটি অঙ্ক, এটি একটি হচ্ছে সমান্তর অনুক্রম। তো আমাদের বের করতে হবে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদ দেওয়া আছে, পঞ্চম পদ দেওয়া আছে, ষষ্ঠ পদ বের করতে হবে। তো আমরা সমান্তর অনুক্রমটির সমান্তর অনুক্রম এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে কিন্তু আমাদের প্রথম পদ দেওয়া নাই, প্রথম পদ কিন্তু এ, এর কিন্তু দেওয়া নাই। তাহলে আমরা লিখে ফেলবো প্রথম পদ ধরি প্রথম পদ সমান সমান এ, কারণ আমাদের কিন্তু দেওয়া নাই। সাধারণ অন্তর এবার বের করি, সাধারণ অন্তর বের করা যাবে কারণ দুটি পদ আমাদের দেওয়া আছে। সাধারণ অন্তর ডি সমান সমান হচ্ছে যে কোনো একটা পদ নিলাম -4 বিয়োগ তার পূর্বের পদ -5, বিয়োগ দিলাম সূত্রের বিয়োগ আর পরের পদ হচ্ছে 5, তাহলে এটা আসে -9। তো আমাদের বের করতে হবে, প্রথম বের করতে হবে প্রথম পদ বা এর মান বের করতে হবে। তাহলে এটা কয় নাম্বার পদ? 1 2 3 4। তো 4 নাম্বার পদ হচ্ছে আমাদের 5। 4 নাম্বার পদকে এই অনুক্রমটি 5। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি কি কোনো সাধারণ সমান্তর অনুক্রমের সাধারণ পদ বা এনতম পদ হচ্ছে আমাদের হচ্ছে সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তাহলে আমরা এইটা সমান এটা লিখতে পারি তো অবশ্যই। এখানে যদি আমরা কত নম্বর পদ 1 2 3 4 নম্বর পদের সূত্র যদি আমরা বসাই দিই, এখানে আমাদের এর মানও আছে, এর মান তো দেওয়া নেই, আমাদের ডি এর মানও আছে, আমরা এন এর মানও জানি, এটা হচ্ছে 4 নম্বর পদ। তাহলে কিন্তু আমাদের এর মান আমরা এই জায়গাতে বের করতে পারি। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে শর্ত মতে a plus n minus one into d সমান সমান আমরা লিখতে পারি কি 5। তাহলে আমাদের এর মান কিন্তু বের করা লাগবে, তাই এ রেখে দিলাম। কিন্তু এন এর মান হচ্ছে কত নম্বর পদ আমরা বের করেছি, 1 2 3 4, 4 নম্বর। তাহলে এন এর মান হচ্ছে 4 মাইনাস 1 ইন্টু ডি এর মান হচ্ছে -9 5। তাহলে এ প্লাস যদি আমরা লিখি 4 মাইনাস 1, 4 মাইনাস 1 হচ্ছে 3 এবং -9, তাহলে 3 নং 27, একটু ভাঙে লিখি মাইনাস ইকুয়াল টু 5। তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়াল টু -27 5। তারপর এ সমান লিখতে পারি কি 27 যোগ 5 সমান সমান কত হয়, 5 যোগ 27 সমান সমান হয় 32, 32, হ্যাঁ 32। তাহলে এ এর মান বা প্রথম পদ হচ্ছে আমাদের 32। তাহলে আমাদের বের করতে হবে দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং হচ্ছে চতুর্থ পদ, পঞ্চম পদ দেওয়া আছে এবং ষষ্ঠ পদ। তাহলে এ টু সমান সমান লিখতে পারি a plus n minus one into d। তাহলে এর মান আছে আমাদের এই জায়গা 32 আগে থেকে ইন্টু এন এর মান হচ্ছে আমাদের 2 মাইনাস 1 ইন্টু ডি হচ্ছে -9। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি 32 মাইনাস 1 তাহলে -9 থাকে, তাহলে আসে 32 থেকে যদি 9 কমে যায়, 32 থেকে 9 কমে গেলে থাকে হচ্ছে 23, তাহলে এটি হচ্ছে 23। A3 অর্থাৎ 3 নম্বর পদ। এবার তাহলে প্রথম আমরা আগে লিখে ফেলি, প্রথম পদ হচ্ছে 32 প্লাস 3 মাইনাস 1, কারণ আমরা 3 নম্বর পদ বের করবো, ইন্টু ডি হচ্ছে -9, তাহলে হচ্ছে 32 মাইনাস 9 দুগুণে কত 18, মাইনাস 18। তো 32 থেকে যদি 18 বাদ যায় তাহলে থাকে 32 মাইনাস 18 সমান সমান হচ্ছে 14। তারপরে এবার আমরা বের করব 3 নম্বর পদ বের করছি 14। এরপরে আমরা বের করব হচ্ছে ষষ্ঠ নম্বর পদ, পরে বের করব হচ্ছে ষষ্ঠ নম্বর পদ, তাহলে হচ্ছে A6। তাহলে আমরা লিখে পারি 32 প্লাস 6 মাইনাস 1, কারণ এন এর মান 6, আমরা ষষ্ঠ নম্বর পদ বের করব, কিন্তু ডি এর মান হচ্ছে -9। তারপর যদি লিখি সূত্রটা, তাহলে 32 ক্ষেত্রে যদি মাইনাস কত 5 থেকে 6 থেকে 1 গেলে 5 থাকে, তাহলে 5 নং 45 এবং শুধু মাইনাস 9 যেত, তাহলে মাইনাস, তাহলে মাইনাস 45। তাহলে এটা থেকে 32 মাইনাস 45 যদি আমরা দিই তাহলে হয় যে মাইনাস 13, তাহলে এর উত্তরটি হবে মাইনাস 13। তো আশা করি সবাই এই অঙ্ক 3 নম্বর অঙ্কটাও বুঝছো। এবার আমরা 4 নম্বর অঙ্কটি দেখবো। 4 নম্বর অঙ্কটি হচ্ছে এটি একটি গুণোত্তর অনুক্রম এবং এই গুণোত্তর অনুক্রমটির আমাদের প্রথম পদ অর্থাৎ প্রথম পদ, দ্বিতীয় পদ দেওয়া আছে, তৃতীয় পদ, চতুর্থ এবং পঞ্চম পদ বের করতে হবে। তাহলে চলো আমরা আগের মতো করে ফেলি। ধরি গুণোত্তর অনুক্রমটির প্রথম পদ সমান সমান এ। আমরা ধরে নিচ্ছি কেন, কারণ এখন দেখতেই পাচ্ছি এখানে আমাদের প্রথম পদ আমাদের দেওয়া নাই, এর জন্য আমরা ধরে নিচ্ছি। তো গুণোত্তর অনুক্রমটির প্রথম পদ হচ্ছে এ। সাধারণ অন্তর না, সাধারণ অন্তর না, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান আমরা লিখতে পারি যে কোনো একটা পদ আমরা নিলাম 50 x square divide x square, যে কোনো একটা পদ ভাগ তার পুরো পদ, তাহলে এটা হবে 5 10কে 50, এক্স কিউব আছে এই জায়গা, এক্স কিউব, তাহলে এটা হয় 5x হয়। তাহলে সাধারণ অনুপাত কত হয় 5x। এখানে দেখো আমরা কিন্তু প্রথম পদ জানি না, তো আমাদের প্রথম টার্গেট হবে এর মান, অর্থাৎ প্রথম পদ বের করা, তাহলে আমরা পরের পদগুলো বের করতে পারবো না। তাহলে আমাদের প্রথম পদ এটি হচ্ছে কত, 2 নম্বর পদ। 2 নম্বর পদ কি 10x square. আমরা জানি কি, আমরা জানি গুণোত্তর অনুক্রমের এনতম পদ হচ্ছে a r to the power n minus one, n minus one। তাহলে আমরা এইটা সমান লিখতে পারি না, এটা সমান 10x square লিখতে পারি। তাহলে শর্ত মতে a r to the power n minus one equal to আমরা লিখতে পারি 10x square. মানে এর মান আমাদের বের করা লাগবে, ইন্টু আর এর মান হচ্ছে আমাদের কত 5x, 5x to the power, এটা হচ্ছে 2 নাম্বার পদ, তাহলে এন এর মান হবে কত 2 minus 1 into 10x square equal to 10x square। তাহলে হয় এ ইন্টু, যেটা দেখো 5x to the power এই 2 থেকে 1 গেলে থাকে 1, অর্থাৎ 5x থাকে, 5x equal to 10x square। তোমাদের এর মান বের করবো, এ যদি আমরা বের করি তাহলে এটি এর সাথে গুণাকার আছে, ওই সাইডে গেলে আমাদের ভাগ হয়ে যাবে, 5x equal to 5x square আমরা লিখতে পারি। তোমাদের প্রথম পদ কত 5x square, 5x square না 5x হবে, কারণ এই 5x হবে না, তারাও এক মিনিট, 5 দুগুণে হচ্ছে 10, তাহলে 2x, তাহলে হবে কত 2x, দুঃখিত একটু ভুল হয়েছে, তাহলে এটি হবে 2x, 2x। এবার আমাদের বের করতে হবে 1 2 3 4 নম্বর পদ এবং 5 নম্বর পদ। তো আমরা বের করি a4, আমরা জানি কি a r to the power n minus 1, তাহলে এর মান কত আমরা পাইছি 2x into আর এর মান কত, আর এর মান হচ্ছে 5x অর্থাৎ সাধারণ অনুপাত, ইন্টু আমরা কত নম্বর পদ বের করবো 4 নাম্বার, 4 মাইনাস 1 এন এর মান, তাহলে 2x plus 5x, 4 থেকে 1 গেলে 3, তো 5-এর আমরা যদি কিউব দিই তাহলে থাকে হচ্ছে 5 to the power 3, তাহলে 125, 125 গুণ যদি আমরা 2 দিই 250, 250 এক্স এর পাওয়ার 3 এবং এই একটি এক্স, তাহলে 250, 250 হয় into x to the power 4। তো আমরা 5 নম্বর পদ বের করি। চতুর্থ নম্বর পদ হচ্ছে আমাদের 250 x to the power 4। এবার আমরা 5 নম্বর পদ বের করবো এ 5। আমরা সূত্র জানি কি a r to the power n minus 1 সমান সমান আমরা যদি সূত্রগুলো বসাই দিই, এর মান হচ্ছে কত 2x into সাধারণ অনুপাত কত 5x to the পাওয়ার, আমরা 5 নম্বর পদ বের করতেছি তাই 5 মাইনাস 1 এন এর মান 2 into 5x to the power 4 হয়, 5 থেকে 1 গেলে 4 হয়। তাহলে আমরা যদি এবার ক্যালকুলেশন করি 5 টু the পাওয়ার 4 যদি আমরা ক্যালকুলেটর দিই ইন্টু 2 1250, 1250 ও 2x এটা, তাহলে এই একটা এক্স এবং এই চারটা এক্স মিলে কত, কয়টা এক্স হয় 5টা এক্স, তাহলে 1250 x to the power 5। এই হচ্ছে অঙ্কগুলোর সমাধান। আশা করি সবাই খুব সহজে বুঝতে পারছো।